দেখতে দেখতে কিন্তু ফাইনালি সেই দিনটা চলে এসছে, আমার মেয়ের মুখে প্রসাদ। আজকে ফাইনালি সেই দিনটা। তো এখন রাত্রেবেলা, আর আমার মা, মামি, বোন আর ভাই চলে এসছে কিন্তু আমার মেয়ের মুখে প্রসাদের জন্য। আসলে কি, আমার মেয়ের মুখে প্রসাদটা কিন্তু বড় করে অনুষ্ঠান হবে না, ঘরোয়াভাবেই অনুষ্ঠানটা সারা হবে। কেননা এখন মনে করলাম এত গরমে আমার মেয়ের অন্নপ্রাশনের অনুষ্ঠানের আগে যদি আমরা এসি নিয়ে নিই তাহলে মেয়ে একটু বেশি ভালো থাকবে। এবার দেখো অনুষ্ঠান তো করা যাবে, কিন্তু আমার মেয়ের এই কষ্টটা কি আমরা কমাতে পারবো যদি এসি না নিই? তাই ভাবলাম আর সব কিছুর বাদ দিয়ে আগে এসিটা নেওয়া যাক। এখন রাত্রেবেলা আর সবাই চলে এসছে। আমার মেয়ে তো ভীষণই খুশি সবাইকে দেখে, কেননা সারাক্ষণ তো ও একা একা থাকে মায়ের সাথে আর বাবার সাথে, ওর জন্য কিন্তু ও ভীষণই এক্সাইটেড এত লোকজন দেখে। আর আজকেই এসি ইনস্টল করা কমপ্লিট হলো, আর আজকেই সবাই চলে এসেছে, নতুন এসিটা চালিয়ে দেখা হচ্ছে ঠিকঠাক ঘরটা ঠান্ডা হচ্ছে কি না। দেখো দরজা জানলা বন্ধ করে মামি ভাই এখানে শুয়ে আছে, মা এখানে খাচ্ছে। তো পরের দিন থেকে ব্লগটা আবার স্টার্ট করবো, এটাই শেয়ার করলাম।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা দেখছো Rupa vlog, আমি রূপা। আর এই ক্যামেরা আমার দিকে বোকা, এমন করে ওভাবে ওর ভিডিও করছি, ক্যামেরা আমার দিকে রে। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা দেখছো Rupa vlog, আমি রূপা। তো আজকে একটা খুব তো মেয়ের অন্নপ্রাশন আজকে দিচ্ছি, যেহেতু ঘরে ঘরে, তাই আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তোমরা সাথে থাকো আর পাশে থাকো, দেখতে থাকো, সবটা তোমাদেরকে শেয়ার করব। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, বেলা 11টা বেজে গেছে, এখনও মেয়ের জন্য রান্নাবান্না শুরু করিনি, তো এখন শুরু করব, তো তোমরা দেখতে থাকো।
এখন কিন্তু অন্নপ্রাশনের সকালবেলা মামি দেখো মেয়েকে নিয়ে বসে আছে। যেহেতু আমরা এই কয়জন মানুষ, তবুও কিন্তু হোম ডেলিভারি অর্ডার করা হয়েছে। এই দিনটাকে আমি উপভোগ করতে চেয়েছি, আমি সাজবো, মেয়েকে সাজাবো আর সুন্দর সুন্দর ফটো সেশন করব। এখানে দেখো গায়ে হলুদের ব্যাকগ্রাউন্ড করেছি আমরা, ছোটোর মধ্যে করছি, কিন্তু কোনোটাই যেন মিস না যায়, ওর জন্যই কিন্তু আমি উপভোগ করব খুব ভালোভাবে, ওর জন্য আমি হোম ডেলিভারি। আর সত্যি কথা বলতে কি, কোনো অনুষ্ঠান হলে না বাড়িতে যদি রান্না না হয় তবুও যেন সময় কোন দিক দিয়ে চলে যায়।
অর্ডার দিয়েছি।
এখানে দেখো মেয়ের জন্য রান্না হচ্ছে, রান্নাগুলো বেকারি হচ্ছে, মেয়ে তো কিছুই খেতে পারবে না, কিন্তু তবুও তো সামনে দিতে হবে। কিন্তু মহাপ্রভুর ভোগ আনা হয়েছে আমার বাপের বাড়ির ওইখান থেকে, মহাপ্রভুর ভোগই মেয়েকে দেওয়া হবে। তোমরা জানো প্রথম প্রসাদটা মুখে প্রসাদই দেওয়া হয়, তারপরে যা যা হয় সেগুলো দিতে হয়। তো ভোগটা প্রথম মুখে ছোঁয়ানো হবে, তারপর কিন্তু ঘরের রান্নাবান্না দেওয়া হবে। এখানে দেখো গায়ে হলুদের জন্য মেয়েকে রেডি করছি।
আর মেয়েকে মামি রেডি করছে। মেয়ের মুখটা জাস্ট তোমরা একবার দেখো, ও কতটা পরিমাণে মামির উপর রেগে গেছে, মানে ও দিদুনের উপর কতটা পরিমাণে রেগে গেছে, কেননা ওকে কেন জোরজবস্তি করে ধরে রেডি করাচ্ছে। ও না একদম চাপাচাপি পছন্দ করে না, ও হালকা ফালকা থাকতে ভালোবাসে। আর মামি যেহেতু জোরজবস্তি করে ওকে রেডি করাচ্ছে, কান্না করছে না ঠিকই, কিন্তু রাগে মুখটা কিন্তু মানিটা পুরো খিচে রয়েছে, মানে এতটা রেগে গেছে মামির উপরে। আর এখন মেয়েকে সব রূপোর গয়নাগুলো পরিয়ে দেওয়া হচ্ছে, জানো তো।
দেখো গাইস, এখন আমার মেয়েকে সাজানো চলছে, সমস্ত রূপোর জিনিসগুলোকে পরিয়ে দেওয়া হচ্ছে। এটা দেখো মল কোমর বন্ধনী এটা, আর এই যে গলছে পায়ে কি পায়ের মল পড়েছে, উমা পায়ে থেকে আবার বেরোয় যায়, আর পায়ে আওয়াজ হচ্ছে না, এখন বেশি আওয়াজ করবে দেখবো পা নাড়াবে।
ছোট করে হচ্ছে ঠিকই, কিন্তু আমার সব মন মতন হচ্ছে, আমি মন মতন সাজাতে পেরেছি। আমার এখানে মেয়ের মুখে প্রসাদ হবে বলে ওর জন্য সব বেলুন্স দিয়ে সাজানো হচ্ছে। আমি বলেছি ব্যাকগ্রাউন্ডটা যেন, যেহেতু ফটো তোলা হবে এমনিতেও ব্যাকগ্রাউন্ডটা যেন সুন্দর আসে, ওর জন্য বেলুন্স দিয়ে সাজানো হবে। এখানে সব বাচ্চা রয়েছে, জানো তো, বাচ্চারা বেলুন দেখলে পুরো পাগল হয়ে যায়, আর কি বলবো।
এই তুই বিয়েটা ছড়া।
এখন মেয়ের গায়ে হলুদ হচ্ছে, মা আমি মামি মিলে ওর গায়ে হলুদ লাগাচ্ছি। এই জামাটা কেমন লাগছে জানিও তো, মা দিয়েছে জামাটা, খুব ভালো কাজে লেগে গেল ওর গায়ে হলুদের। আর আমার মেয়ে তো প্রত্যেকটা অনুষ্ঠানে একবার একবার করে কান্না করেছে, কেননা ও তো এত বেশি লোকজন দেখেনি এর আগে, আর এত ঝঞ্ঝাটও পোয়াতে হয়নি ওকে, ওর জন্য ও একটু বিরক্তই হচ্ছে। ওর তো মাত্র 4.5 মাস বয়স, এখনই আমরা মুখে প্রসাদ দিয়ে দেবো। মেয়েদের তো পাঁচে আর সাথে দিতে হয়, তোমরা জানিও তো তোমাদের কি নিয়ম আছে। আর 4.5 মাস মানে 4 পূর্ণ হয়ে পাঁচে পড়েছে। পাঁচে পড়তেই যেহেতু একটা শুভ দিন ভালো পেয়ে গেলাম, তাই কিন্তু ওর মুখে প্রসাদটা সেরে নিলাম।
ওকে
তো এতদিন ওর মাই স্নান করিয়েছে, এখন যেহেতু এত লোক দেখেছে ও তো অবাক হয়ে গেছে। আর এখানে দেখো মেয়ের জন্য লেহেঙ্গা কিনে এনেছিলাম, এই লেহেঙ্গাটা কেমন লাগলো জানিয়ে তো। যেটা ভেবেছিলাম তার উল্টো হলো, ভেবেছিলাম কত সাজবো গুজবো, কিন্তু দেখো এত ছোট করে অনুষ্ঠান করার পরেও একদমই সময় পাওয়া গেল না আমার সাজা গোজার জন্য। মেয়েকেও ঠিক মন মতন করে আমি সাজাতে পারলাম না। আমার মেয়ের গায়ে হলুদের সাজানোটা আমার মন মতন হলেও মুখে প্রসাদের সাজানোটা মন মতন হলো না। মেয়ে স্নান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, আর ঘুম থেকে উঠে ওকে লেহেঙ্গা পরিয়ে দিয়েছি, আর ভালো করে কপালের কলকাগুলো দিতে পারলাম না। বাচ্চা জানো তো কত নড়াচড়া করে, জেগে থাকলে একদমই ওকে কিন্তু সাজানো যায় না। ওর ঘুমন্ত অবস্থায় আমার সাজিয়ে ফেলা উচিত ছিল, এটাই আমার ভুল ছিল। আর আমি ভেবেছিলাম হলুদ শাড়ি পরবো মেয়ের গায়ে হলুদে, সেইটা কিন্তু হলো না। যা বাবা হয় সেটা কিন্তু একদমই হয় না। তবে হ্যাঁ, মিস করিনি, মুখে প্রসাদে কিন্তু লাল পাড়ে সাদা শাড়ি আমি পরে নিয়েছি, এটা আর মিস করিনি গো। কেননা এটা যদি মিস করি সারা জীবন আমাকে আফসোস করতে হবে। আমি তো বলেইছিলাম ছোটো করে অনুষ্ঠান হবে, কিন্তু আমার মন মতন অনুষ্ঠান হবে। এখন সবার আগে আমি আশীর্বাদ করছি, এই ফিলিংসটা একদম অন্যরকম একটা ফিলিংস। আর আমার দাদা এসছে, মামার ছেলে। আমার নিজের ভাই আসতে পারলো না, কেননা ওর কাজের খুব চাপ আর ওর উপর অনেক দায়িত্ব, ওর জন্য ও একটু আসতে পারলো না, তার জন্য মনটা খারাপ হলেও যেহেতু মামার থেকে মামা ভাত মানে মুখে প্রসাদ নেওয়া দরকার, মামা তো পেয়ে গেছি, তার জন্য কিন্তু মনটা আনন্দ হয়ে গেছে। আমার মেয়ে কিন্তু মামার হাতেই প্রথম অন্ন গ্রহণ করলো। আর এখানে কিন্তু মহাপ্রভু বাড়ির ভোগ ছিল, আমার বাপের বাড়ির ওখানে মহাপ্রভুর মন্দির আছে, ওইখান থেকেই ভোগটা আনা হয়েছিল।
মা ভালো পড়াশোনা করবে, ঠিক আছে? ভালো পড়াশোনা করবে কিন্তু।
এইটা দে।
বড় খাতা, এত বড় এত বড় খাতা দিয়ে দিয়েছে।
দেখো কোনটাতে হয় পেন পেন ধরবা নাকি এটাই দেখো, কলমটা। এই টাকাটা অত কাছে দিস না, টাকা ধরবে আগে পেন ধর।
আগে পেন ধর, টাকা না পেন ধর।
তোর আমি দাঁড়া মারে দিচ্ছি অবস্থা।
ওর যেহেতু 4.5 মাস বয়স, একদমই ছোট্ট, তার জন্য না ও ঠিকঠাক বুঝে উঠতে পারছে না কি করবে। ও তো শুধু জিভ দিয়ে চেটে যাচ্ছে ওর লেহেঙ্গাটা যাচ্ছে, তারপরে মুখের কাছে যা পাচ্ছে তাই ও চাটছে। এখনও মানে জিভ দিয়ে সব কিছু চেটে দেখার অভ্যাস, যে সব কিছুর স্বাদটা কেমন হয়, কি ধরবে না ধরবে। আর একটু বড় হলে ঠিক বোঝা যেত। তো যাই হোক, ফাইনালি পেনটা ধরেছে, আর দাদা টাকাটাও হাতে গুঁজে দিচ্ছে যে টাকা ধর, টাকাই আগে দরকার। আর আমি বলছি না না, শিক্ষা থাকলে সব কিছু পাওয়া যাবে, তাই পেনটাই ধরুক।
না কে তোমার, তুমি আশীর্বাদ করনি? হ্যাঁ থাক মামি থাক।
গলা খুলে দেওয়ার গলার মধ্যে ভারী হয়ে গেছে।
ও তাহলে ও আশীর্বাদ করতে পারবে।
মা, এই যে দাদা চলে এসছে, দাদা।
দেখ গলায় পরাই দে মালাটা, গলায় পরাই দে।
না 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 না,
দাঁড়া দাঁড়া,
না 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 না, এই যে এই যে
মা কই, মা কই, আমার সোনা মা কই।
পায়েসটা একটু মুখে দাও, পায়েসটা।
একটা ভাত নেই।
তোমরা কি একটা জিনিস লক্ষ্য করলে? মেয়ে কান্নাকাটি করছিল, কিন্তু ওর মুখে যেই খাবার ঠেকানো হলো সঙ্গে সঙ্গে কিন্তু চাটা শুরু করে দিল। মানে এখন তো স্বাদের জিনিস পেয়েছে, পায়েস, মিষ্টি, ভাজাভুজি, ভাত, আরও কত কী। তাই ওগুলো কিন্তু চেটে চেটে দেখছে যে কেমন লাগছে। ও কিন্তু এখন চুপ হয়ে গেছে, একটু উপভোগ করছে স্বাদটা, কেননা অন্য স্বাদের জিনিস পেয়েছে বলে কথা। আর দাদা তো ওর সাথে ইয়ার্কি করে সব কিছু মুখে ঠেকিয়ে দিচ্ছে। মাছ মানে প্রথমে তো প্রসাদটা ঠেকানো হয়েছে, তারপরে জল টল খাইয়ে তারপরে আবার গিয়ে বাড়ির যে খাবারটা রান্না হয়েছিল সেগুলো ওকে দেওয়া হবে। আমার বড় আশীর্বাদ করেছে, সবার ভিডিও ক্লিপস আর নেওয়া হয়নি, আমি আর ননদ আশীর্বাদ করেছি, ওটাই দেখানো হলো। এখন দেখো ওকে ঘরের খাবারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে ওর সামনে, জাস্ট ওর মুখে ঠেকিয়ে দেওয়া হবে। ও কিন্তু কান্নাকাটি করবে, ওকে নিয়ে গিয়ে তাড়াতাড়ি আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে কিন্তু আর যে কজন আছে, দাদার সাথে দু তিনজন এসছে, মানে দুজন মতন এসছে, তারপরে মামিও চলে যাবে দাদার সাথে। দাদা যেহেতু চার চাকায় করে এসছে তো একবারে মামিও চলে যাবে, ওর জন্য ওদেরকে তাড়াতাড়ি কিন্তু খাবার দিয়ে দিতে হবে। যে বাচ্চাদেরকে বলেছিলাম ওরাও বাড়ি চলে গেছে, কেননা এই যে কোনো অনুষ্ঠানে তোমরা জানো যে ছোটো অনুষ্ঠান হোক বা বড় যাই হোক না কেন একদমই সময় পাওয়া যায় না, আর কিন্তু টাইম কোন দিক দিয়ে বেরিয়ে
গরম পায়েস।
এবার মিষ্টিগুলো দিয়ে দেওয়া হয়ে যাবে।
যায় একদমই বোঝা যায় না, আর একটু কিন্তু অনিয়ম হয়েই যায়। তো ফাইনালি আমার মেয়ের মুখে প্রসাদটা সম্পূর্ণ হলো। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই কিন্তু আমার মেয়েকে আশীর্বাদ করো, ঠিক আছে? ও যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে এবং সারা জীবন যেন সুস্থভাবে সার্ভাইভ করতে পারে।
শেষে
কিন্তু আমার মেয়ে খুব কান্নাকাটি করছিল, আমি খুব বেশি ছবি তুলতে পারলাম না। যাই হোক, মেয়ে কান্নাকাটি করছে, ওর আর ভালো লাগছে না, ঘুম পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, ওর একদমই আর ভালো লাগছিল না। ওর জন্য ওকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম, আর এদিকে বর মা সবাই মিলে এদেরকে খাইয়ে দিচ্ছিল। মামিও চলে যাবে, মামিরও তাড়া আছে, দাদারাও চলে যাবে। আর আমার ভাগ্নি বোন যারা যারা ছিল সবাইকে কিন্তু খেতে দিয়েছে, সবাই এখন খাচ্ছে। তাই সবার খাওয়া দাওয়ার শেষে কিন্তু আমরা খাবো। এখানে দেখো রান্না হয়েছিল ফ্রায়েড রাইস, আর ছিল চিকেন কষা, তারপরে ফিশ ফিঙ্গার, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। এই কিন্তু মেনু ছিল। এখানে কিন্তু ঠাকুরের ভোগটা রাখা হয়েছিল। আমি জানি যে যেই খাবারটা মেয়ের সামনে দেওয়া হবে সেটা নাকি মামারই খেতে হয়, ওর জন্য কিন্তু আমি ঠাকুরের ভোগটা খাইনি। আমি যদি জানতাম তাহলে কিন্তু আমি খেতাম।
এটা আমাদের টিকলি সাধু, কেউ
সবার শেষে এখন আমি আমার বর আর ননদ খেতে বসে গেছি। দাদাকে বলছিলাম একটু ভিডিও করে দে, তাই ও একটু মজা করছিল। মামিও কিন্তু রেডি হয়ে গেছে, দাদাও রেডি হয়ে গেছে। এখন বরের খাওয়া হলে বর ওদেরকে আগাতে দিয়ে আসবে। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো বাই।
ফোনে 100% চার্জ হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেল।
হচ্ছে জোকার, আর হচ্ছে পটু, আর এটা টিকলি সাধুর বাচ্চা,
হ্যাঁ, হাই। এ এখান থেকে ক্যামেরা দেখা যায় তো না টাকা রাখা?
জুনিয়র টিকলি দাদু, টিকলি না ঠিক
আর ওইটা হচ্ছে আমাদের অত্যাচারিত জামাই।